Hi guys, good morning, welcome back to my channel Dream House. তোমরা সবাই কেমন আছো? প্রথমেই বলি, আমার শরীরটা আজকে একটু ঠিক আছে, তাই চারজন মিলে একটু বারান্দায় বসে চা খেতে খেতে, যেরকম প্রতিদিন সকালবেলাই থাকে যদি মেয়েদের পড়া না থাকে।
দেখ বাবা মেয়ে দুজনেই ঘুমায় পড়লো ওখানে।
ওখানে বাবা মেয়ে ঘুমিয়েই পড়েছে গায়ে হেলান দিয়ে। মেয়েদের মাথায় তেল দিয়ে নিয়ে এখানে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে তরকারিগুলো কেটে নিচ্ছি। তরকারির মধ্যে চিচিঙ্গে রয়েছে, ভেন্ডি আলু দিয়ে একটা তরকারি হবে রুটির সাথে, আর এখানে আমরা চাটনি হবে। চিচিঙ্গে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে নেব, আর দেখি বাজারে যাবে কি আনবে, রুটি হবে। আজকে শরীরটা ঠিক আছে বলে অনেকগুলো একটু রান্নার আইটেম আছে। এ দেখো ভেন্ডি আলু কেটে নিয়েছি রুটির জন্য, ওখানে চিচিঙ্গে কাটা, আর এটা হচ্ছে কি আমরা চাটনি হবে, আমরা কেটে নিয়েছি। এখানে আমি জামা কাপড়গুলো এবার ধুয়ে দেবো।
বাবা ম্যাডাম তো দেখাই যায় না।
হ্যাঁ, কাজকর্ম হয়ে গেল না?
ওরে না, হচ্ছে
এখন আর নিতে আসিনি তো, একা চলে যায় বলে আর ওদের সাথে যায়।
আমও যাই আর
হ্যাঁ, ও তো তো যাওয়াই হয় না। আর এই বেশি সময় দাঁড়াইতে।
বেলা হয়ে গেছে, রোদ অনেকটাই উঠে গেছে। দেখতেই পাচ্ছ ছবিটা যেন কেমন যেন একটা আসছে রোদের কারণে, ছবি যেন জ্বলে যাচ্ছে এমন। প্রায় সাড়ে সাতটা হয়ে গেছে, পাঁচিলে দেখো রোদ পড়ে গেছে। ঘরের কাজ মিটিয়ে তরকারি কেটে তারপরে আমি বাইরে এসেছি। জামা কাপড়গুলো একটু সার্ফে দিতে হবে, অনেকগুলোই রয়েছে। মেয়েদের ছাড়া জামা কাপড় যেগুলো পরতে যায়। কালকে যে বাড়ি পড়তে গেছিলো কারেন্ট ছিল না দুপুরবেলায়, ভিজে গেছে একেবারে। হাজব্যান্ড বললো আমি জলটা নিয়ে আসি, জলটা আজকে আনতে যাচ্ছে উনি, একটু দেরি করে বেরোবে।
চটপট আমি জামা কাপড়গুলো মেলে নেব। ভিডিওটা একটু স্পিডেই দেখিয়েছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, পুরোটুকু দেখার চেষ্টা করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে অনেক কাজ, এরপরে সেলাইয়ের কাজও পড়ে আছে। সেলাইয়ের কাজের মধ্যে সেই কুর্তি দুটো দেখেছিলাম। এখানে আমি দেখো রুটি হয়ে গেছে, ভেন্ডি আলুর তরকারিটা আমি এবারে বাটি চচ্চড়ি মতো কিন্তু সব আজকে কুকারেই করে নেব। চটপট রান্না করব, অনেক রান্না বলে। তরকারিটা চটপট করে বসাবো, কারণ খেয়ে নিয়েই আবার নটার মধ্যে পড়তে যাবে, সেই জন্য আমি কুকারেই বসিয়ে দিই। কুকারেও ভালো হয়। ভেন্ডি আলু কিন্তু অনেকগুলো সিটি দিলে হবে না, যে একটা সিটি দিতে হবে। এখানে লবণ, একটু হলুদ সব দিয়ে নেবো পরপর। ছোটো কুকারে করি, কারণ ছোটো কুকারে দেখা যায় তরকারির সব কিছু, সেজন্য এই কুকারটা কিনেছি। বড় কুকার আমার রয়েছে, কিন্তু ওই উঁচু ও অত কুকারে দেখাও যায় না। কাঁচা সর্ষের তেল আমি উপর দিয়ে দিয়ে নিলাম, আর ভেন্ডি আলুর সাথে কাঁচা লঙ্কা কেটে দিয়েছিলাম। এটাকে বসিয়ে ঠিক একটাই সিটি দিতে হবে, তা নাহলে ভেন্ডিগুলো লেই হয়ে যাবে। এবার আমি রুটিগুলো ধুয়ে নেব। আমরা রুটি ধুয়ে খাই বরাবরই, বিয়ের আগেও আমি রুটি ধুতাম। শ্বশুরবাড়িতে এসে দেখেছি রুটি ওরা ধুয়ে খেত না, কিন্তু আমি যেহেতু রুটি করি ধুয়ে দিই, আমার হাজব্যান্ডও এটা এখন পছন্দ করে, বলে রুটি ধুয়ে খেলে গ্যাস অম্বল এটা হয় না। তরকারিটা আমার হয়ে গেছে, একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো মেয়েদের কিন্তু ভেন্ডি খায় না বলে ভেন্ডি দেবো না, আলুগুলো তুলে দেবো। এবার রুটিটা দিয়ে দেবো খেতে। ভেন্ডি কিন্তু লেই হয়নি, পরে আমি তরকারি দেখাচ্ছি। যেহেতু মেয়েদের এখন খেতে দেবো, আমি চটপট দিয়ে দিই। এখানে আমি কুকারটাকে খালি রাখলাম না, গরম অবস্থাতেই এখানে ফোড়ন দিয়ে আমরা চাটনিটা বসিয়ে দিলাম। এই দেখো ভেন্ডি কিন্তু আস্তই রয়েছে, ওটা আমার হাজব্যান্ডের তরকারি রইলো, আমিও খেয়ে নিয়েছি। এখানে একটু মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এ দেখো চাটনি অলরেডি একটা সিটি দিয়ে হয়ে গিয়েছে। সব কিছু একটা সিটি দিয়েই বন্ধ করে দেবো, ডালটাও তাই একটা সিটি দেবো, দিয়ে বন্ধ করে দেবো।
ডাল বসালাম কারণ হচ্ছে গিয়ে মাছের মুড়ো আনবে, কথা হলো কালকেও মাছ খেয়েছি। এ দেখো পাঁপড় ভেজে নিয়েছি, ব্যাট পাঁপড় যেটা ডালের সাথে খাওয়ার জন্য ভেজে নিয়ে আমি চিচিঙ্গেটা বসিয়ে দেবো। দেখো ডালও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি। চিচিঙ্গেটা এবারে বসিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে চিচিঙ্গের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। একটা পেঁয়াজ আমি কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। খেতে ভালো লাগে, অনেকে রসুন দেয়, আমি আজকে আর দেবো না, আমি পেঁয়াজ দিয়েই করি। চিংড়ি মাছ দিয়ে আগে খাওয়া হতো, এখন চিংড়ি মাছ খাওয়া হয় না, কারণ মেয়ের অ্যালার্জি হয়। চিংড়ি মাছ খেয়ে দেখেছি রাত্রিবেলা গাটা ফুলে গিয়েছিল, সেই তারপর থেকে আর দু বছর হয়ে গেল আমরা চিংড়ি মাছটা খাওয়া ছেড়েই দিয়েছি। আমারও অ্যালার্জি আছে, অ্যালার্জি টেস্ট আমি করিনি, কিন্তু চিংড়ি মাছটা খাওয়ার পর থেকে দেখছি অ্যালার্জি গা থেকে আর বেরোয় না। যাই হোক, এখানে আমি তরকারি বসিয়ে দিয়ে বাসনগুলো সব মেজে নেব পরপর, কুকার টুকার যা ভরেছে সব ওগুলো মেজে নেব, তাহলে আমার ডালটা করার পরে আর বাসন বেশি থাকবে না, আমি আমার সেলাইয়ের কাজে হাত দিতে পারবো। এইভাবে প্রত্যেকটা দিন আমি কাজটা সেরে ফেলি। রান্না করতে করতে অর্ধেক বাসন আমার মাজা হয়ে যায়। চালও দেখো ডেকচির মধ্যে আমি ভিজিয়ে দিয়েছি, ভিজানো থাকলে চালটা তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। গরম জল ফুটিয়ে নিয়ে চালটা তার মধ্যে দিয়ে দিলেই ব্যাস অল্প সময়ের মধ্যে ভাতটা হয়ে যায়। সেই জন্য সকালে উঠে আগে চালটা আমি ভিজিয়ে দিই, তাতে কি হয় ভাতটাও বেশ ঝুরঝুরে আর বড় বড় আকারে হয়, খেতেও সেটা ধপধপে, মানে খেতেও ভালো লাগে। এখানে দেখো এবার ডালটা বসিয়ে দেবো আমি। চিচিঙ্গেটা নামিয়ে নিয়েছি। ডালটা হচ্ছে গিয়ে মুড়ো ভেজে নিচ্ছি, মাছের মুড়ো। অনেক দিন পরে হচ্ছে মুড়ো দিয়ে ডাল, মাঝে খাওয়া হয়নি অনেক দিনই। মাছ খাওয়া হয় সব সময়, মুড়োর ডাল হয় না। আমি আগে শ্বশুরবাড়িতে এসে দেখেছি, যেহেতু শাশুড়ি বিধবা ছিল, নিরামিষ খেত, শ্বশুর মারা যাওয়ার পর থেকে অতটা ঝুট ঝামেলা করতো না রান্নাবান্নায়, এই ছেলেদের ডাল এরকমই খেত, নিরামিষ ডালই প্রায়শই হতো। ডাঁটা দিয়ে ডাল, জিরে ফোড়ন দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল, পেঁপে দিয়ে ডাল। আমি আসার পরে দেখলাম না, এদের তো মুড়ো দিয়ে ডাল খাওয়া হয় না, পেঁয়াজ ডাল মাঝে মধ্যে করে দিত।
তখন আমি একদিন মুড়ো দিয়ে ডাল করলাম, তখন আমার হাজব্যান্ড খেয়ে বলল বাহ দারুণ খেতে। সেই তারপর থেকে মুড়ো দিয়ে ডাল, মুগ ডাল প্রায়শই খাওয়া হতো। মাঝে বেশ কিছুদিন খাওয়া হয়নি, গ্যাস অম্বল হচ্ছিলো বলে। মুগ ডাল যেহেতু মুগ ডাল দিয়ে খেতে হয়, টেস্ট হয় খুব। কাঁচা লঙ্কা, আদা বাটা, পেঁয়াজ, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে ফোড়নে দিয়েছিলাম। হ্যাঁ, রসুন দিলে একটু টেস্ট হয়, রসুন আমি আজকে আর দিচ্ছি না, পেট গরমও হয় রসুনে। মুগ ডালের মধ্যে রসুন পড়ে একটু পেট গরম হয়। আদা বাটা দিয়ে এখানে লবণ, মিষ্টি আর হলুদ সব দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেব, যে যেরকমভাবে করে থাকে। ফোড়নে তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা এভাবে দিয়ে নিলে পারে, জিরে সব ফোড়নে দিয়ে নিয়ে পেঁয়াজ কুচি কুচি করে কেটে কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে আদা বাটা দিয়ে ঝটপট নামিয়ে নেওয়া যায়। এই যে ডালটা দিয়ে নিলাম, দেখো মুড়োগুলো দিয়ে নিয়েছিলাম, দিয়ে কষিয়ে ডাল ঢেলে দিলাম। ডালটা ফুটে উঠলেই আমি নামিয়ে দেবো, কারণ মুড়ো তো ভাজাই রয়েছে, বেশি ফুটাতে হবে না। খুব টেস্ট হয়, আমার মেয়েরা তো খুব পছন্দ করে এটা। মেয়েরা কি বললাম না, ওদের বাবাও খুব পছন্দ করে। এখানে দেখো সব তরকারি আমার হয়ে গেছে, চিচিঙ্গে ভাজা, রান্না পুরো কমপ্লিট। এবারে চলো দেখি, আকাশ মনে হচ্ছে কালো হয়ে এসেছে। জামা কাপড় তুলেছি, তাও বাইরে আছে, তুলতে হবে। একদিকে রোদ আর একদিকে মেঘ, দেখো দুই আছে, কীরকম কালো করে মেঘ উঠে আসছে। আর এই বৃষ্টি এবার আসবে, আমি জামা কাপড়গুলো এবার তুলে দেব, কারণ বৃষ্টি নেমে গেলে কি সুন্দর লাগছে দেখো আকাশটা, দারুণ মনে হচ্ছে না পুজো পুজো ভাব এসে গেছে এখন থেকেই, শরতের মেঘের মতো মনে হচ্ছে, কিন্তু না, এটা শরৎকাল নয় মোটেই। আমার বরমশাই এখন বেরোচ্ছে, আজকে একটু দেরি করে বেরোলো, সকালবেলা আজকে যায়নি, বাজার থেকে যেহেতু ওগুলো এনে দিল, কাজও অল্প, নর্মাল প্যান্ট আর পরেই বেরোচ্ছে, চটপট চলে আসবে দুপুরবেলাতেই। এরপরে আমি আমার কাজ নিয়ে বসেছি। দেখো কুর্তি, সরি ব্ল্যাক কুর্তিটা দেখাতে পারলাম না তোমাদের, ব্ল্যাক কুর্তিটা নিয়ে গিয়েছে, করার সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল, সেজন্য রেড কুর্তিটাই আমি করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। আমার যে কত কাজ থাকে সেটা তোমাদের কাছেই শেয়ার করি। নাইটিগুলোও করব, কুর্তিটা কমপ্লিট করে নিই আগে।
স্নান সারবো, মেয়েরা বাড়ি আসলে স্নান সেরে তারপরে খেতে দেব। সে দেড়টা দুটো হয়ে যায় তখন, যখন আসবে মেয়েরা। আগে এটা কমপ্লিট করে নিই। কাজ থাকে, তার মধ্যেও আনন্দ আছে, বললাম না, করতে তো আমাকে হবেই। যাই হোক, এইভাবে লাইফটা কেটে গেলেই ভালো। প্রতিদিনের একই রুটিন হয়ে গেছে। এখন কোথাও ঘুরতে যাওয়ার কথাও মনে পড়ে না, কারণ কাজের চাপ রয়েছে, ঘুরতে গেলে এগুলো হবে না। তাছাড়াও মেয়েদের পড়ার চাপ, আমি যদি যাই তাহলে ওদেরও মনটা খারাপ হবে, সেই জন্য এবছরটা কোথাও আর ঘোরার কথা মাথাতেই আসে না। দেখো কুর্তিটা আমার তৈরি হয়ে গেছে, কেমন হলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। লাইক, কমেন্ট আর শেয়ার যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আজকে আর বাড়াবো না, এখানেই স্টপ করব। আর এটা তো আজকের মতো
এটা হচ্ছে রথের মেলার ফুচকা, কিন্তু কালকের ভিডিও আমি দিতে পারিনি, আজকের ভিডিওই দিয়ে দিলাম।
টাটা, কালকের ভিডিওটা এর সাথেই জুড়ে দিলাম। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।